আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদ এবং বাগবাড়ী শিমুলিয়া গ্রামের মাদ্রাসা। বাগবাড়ী শিমুলিয়া গ্রামের এই মাদ্রাসাটি এবং এই মসজিদটির বয়স আনুমানিক কয়েকশো বছর। বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদ এবং মাদ্রাসাটি বাগবাড়ী, শিমুলিয়া, জাজিরা, জগন্নাথপুর, ভাটারা এই পাঁচটি গ্রামের সর্বপ্রথম মসজিদ এবং সর্বপ্রথম মাদ্রাসা। এক সময় এই পাঁচটি গ্রামের লোকজন এই মসজিদে এসে নামাজ পড়ত এবং এই মাদ্রাসাটিতে এসে তারা কোরআন শিক্ষা নিত এবং আরবি শিক্ষা নিত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাগবাড়ী শিমুলিয়া গ্রামে মসজিদে, জামে মসজিদে যাওয়ার গেট। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামে মসজিদে ঢোকার গেট।
প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের মসজিদের পশ্চিমের অংশ। এখন দেখতে পাচ্ছেন বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদের দক্ষিণের অংশ। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদের পুকুর। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া জামে মসজিদের পুকুর। বাগবাড়ী শিমুলিয়া জামে মসজিদের এই পুকুরটি বিশাল একটি পুকুর। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাগবাড়ী শিমুলিয়া গ্রামের তিন রাস্তার মোড় এবং বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানসিঁড়ি যুব উন্নয়ন ক্লাব। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদ রোড। করাইল পলসুরা রোড। এবং ভাটারা গর্জনা রোড। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের জামে মসজিদ রোড, বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ধানসিঁড়ি যুব উন্নয়ন ক্লাব, বাগবাড়ী শিমুলিয়া তিন রাস্তার মোড় থেকে পোলসুরা এবং করাইল রোড।
বাগবাড়ী শিমুলিয়া তিন রাস্তার মোড় থেকে ভাটারা এবং গর্জনা রোড। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ব্রিজ। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সুন্দর মনোরম একটি পরিবেশ। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ী শিমুলিয়া গ্রামের ব্রিজের উত্তর পাশের প্রাকৃতিক সুন্দর মনোরম একটি পরিবেশ।
কন্টি গেলে সভাপতি।